এক বাটি জলে ভেজানো মুড়ি দিয়ে যে এমন সুন্দর একটা nasta বানিয়ে ফেলতে পারবো নিজেই ভাবতে পারিনি। শুধু tasty না, যথেষ্ট হেলদিও। আমি এক বাটি মুড়ি নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো জল। মুড়িটা জলের ভেতর ভিজিয়ে নেব। একটু নাড়াচাড়া করে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মুড়িটা জলের মধ্যে ভালো করে ভিজে যায়। দেখুন বন্ধুরা, একটু হাত দিয়ে চাপ দিতেই কিন্তু মুড়িটা জলের মধ্যে মিশে যাচ্ছে, পুরো মুড়িটা ভিজে যাবে। এইভাবে আমি এক বাটি মতো মুড়ি জলে ভিজিয়ে নিচ্ছি। এই রেসিপিটা করার আগে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর একটা nasta তৈরি হয়ে যাবে। এবার জলে ভেজানো মুড়িগুলোকে জল থেকে চিপে চিপে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত মুড়িগুলোকে জল থেকে নিয়ে আমি একটা থালার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। ভেজা মুড়িগুলো ছড়িয়ে দিয়েছি। মুড়ি তো আপনারা নানানভাবে খেয়েছেন, একদিন এইভাবে খেয়ে দেখুন। আমি একটা কড়াইতে দু টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি, গরম হয়ে গেলে হাফ টেবিল চামচ মতো গোটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, অনবরত নাড়ছি যাতে ধরে না যায়। একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। এবার দিয়ে দিলাম একটা গাজর কুচি, ছোটো সাইজের একটা গাজরকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম খানিকটা কড়াইশুঁটি, আর দিয়ে দিলাম আদা গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা টমেটোও দিয়ে দিলাম, টমেটো কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝটপট তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। এবার দিয়ে দিলাম হাফ টি চামচ মতো লবণ। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আপনারা নিজের পছন্দ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিলাম খানিকটা কিশমিশ আর খানিকটা কাজু বাদাম। দিয়ে সব কিছু আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপিটা এত সহজে আর এত চটপট হয়ে যায় যে ঝটপট আপনারা কিন্তু সকালে জলখাবারই হোক আর বিকেলে জলখাবারই হোক, আপনি কিন্তু বানিয়ে ফেলতে পারেন। আমি মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রেখেছি, সবজিগুলো নরম হয়ে গেছে। দেখুন, দু তিন মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করেছি, সবজিগুলো একেবারে নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজানো মুড়িটা। আপনারা তো মুড়ির অনেক রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে এই রেসিপিটা বানিয়ে দেখুন, সত্যি অসাধারণ। আর এত চটপট তৈরি হয়ে যায়, হাতে যখন খুব কম সময় থাকবে তখন কিন্তু চটপট আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। সকালে জলখাবারে, বাচ্চাদের স্কুলের টিফিনে, এমনকি যেদিন কি কোনো রান্না করতে ইচ্ছে করবে না, রাতে ডিনারেও কিন্তু এটা তৈরি করে ফেলতে পারেন। ঘরে থাকা সামান্য যা সবজিগুলো আছে, আপনাদের বাড়িতে যা সবজি আছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার বুদ্ধির প্রশংসা করবে। এত সুন্দর tasty রেসিপি, যথেষ্ট হেলদিও। আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করে দিচ্ছি।
দেখুন মুড়িটা একেবারে রান্না হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গুড়। গুড়টা দিলে পারে একটু খেতে ভালো লাগবে। আর যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা মিষ্টিটা দেবেন না। আবারও সব নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো গরম মশলা গুঁড়ো। আর হাতে ডলে একটুখানি কসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিব এক টেবিল চামচ মতো গাওয়া ঘি। পুরো একেবারে পোলাওয়ের গন্ধ বেরোচ্ছে, কে ভাবতেই পারবে না যে এটা চালের পোলাও না। এত সুন্দর খেতে হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ। একদিন অন্তত এই রেসিপিটা বাড়িতে বানান, বাড়ির ছোটো থেকে বড় সবাই কিন্তু দারুণ খুশি হবে। আমি মিনিট খানেক নাড়াচাড়া করে এবার গ্যাসটার ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট পরে দেখুন আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একদিন করুন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। দেখে মনে হচ্ছে না যেটা মুড়ি দিয়ে বানানো হয়েছে, একেবারে চালের পোলাওয়ের মতো স্বাদ পাবেন। এটা যে মুড়ি দিয়ে বানানো হয়েছে কেউ বিশ্বাসই করতে পারবে না। দারুণ সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, দারুণ সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। একদিন অন্তত এটা বানান বাড়িতে, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো রেসিপিটা আপনাদের। দেখুন কত সুন্দর দেখতে লাগছে আর ঝটপট বানিয়ে নেওয়া যায় এরকম একটা রেসিপি। আপনারা স্কুলের টিফিনে, অফিসের টিফিনে, সকালের জলখাবার, বিকেলের জলখাবার, এমনকি ডিনারেও এটা বানিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।